Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমার মাম্মা বেটু ভীষণ ভালো আছে। এই দেখো বাইরের ওয়েদার পুরো মেঘলা করে আছে, কি জানি বৃষ্টি হবে মনে হয়। আর বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কা কা করছে। কোথায় বোবো? হ্যাঁ, ডগ দেখে ভ ভ করছে। এরকম ওয়েদারে মনে হয় না যে একটু রিল্যাক্স করি, একটু আরাম করি, কিন্তু সংসারে কাজ তো করতেই হবে। তো চলো সবাই মিলে let's start the day. সকাল 8:30 বাজে। তো এখন করাবো ঋষিকে ব্রেকফাস্ট। হচ্ছে আজকে ঋষির ব্রেকফাস্ট। এর মধ্যে ভাত, ডাল সেদ্ধ, সমস্ত সবজি সেদ্ধ দিয়েছি, আর একটা ডিম সেদ্ধ আর একটু বাটার। তো আমি চেষ্টা করি ওকে রোজ সকালবেলা 8টা থেকে 8:30টার মধ্যে ওকে ব্রেকফাস্ট করাতে। ঋষির ব্রেকফাস্ট কমপ্লিট। আর এখানে আমি বানাচ্ছি চা। নো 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 ঋষি, খালে তো ওটা দিয়ে খালো। নো ঋষি, নো, দাও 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 বলছি, দাও।
मेरी बड़ी सिस्टर हंसाए मुझे, वो फनी है और।
তো বানাবো ঋষির লাঞ্চ। তো আজকে ওকে ঋষিকে লাঞ্চে দেবো হচ্ছে চিকেন স্টু। তো এখানে দেখো কিছু সবজি কেটে রেখেছি, তার সাথে দুটো পিসেস চিকেন নিয়েছি। অ্যাকচুয়ালি ঋষি না তোমার সলিড মাংস একদম খেতে চায় না, তো ওর জন্য আমাকে ওকে হাড়ের দিক থেকেই মাংস দিতে হয়। আর এখানে কেটেছি একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু আদা। তা এখন এই চিকেনটাকে না ভালো করে ধুয়ে নুন, গোলমরিচ, এই আদা রসুন গ্রেট করে ম্যারিনেট করে রেখে দেবো। ব্রেকফাস্ট করছি আমি। তো এখন ব্রেকফাস্ট আজকে করবো একটু হরলিক্স আর দুটো ব্রেড। আর এখন একজনকে দেখো চলে এসছে। কোনটা খাবে তুমি, ব্রেড না হরলিক্স? ব্রেড না হরলিক্স, কোনটা বলো বলো। ছাদে এসেছিলাম, এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এখানে দেখো আমাদের কারি পাতার গাছটা ছাদেই থাকে। সকালে মেঘ করেছিল না, এখন দেখো বেশ সুন্দর একটা রোদ দিয়েছে, বাট প্রচন্ড হাওয়া চলছে।
চলো নিচে যাই, ঋষিকে দিদির কাছে রেখে দিয়ে এসেছি। বায়না করছিল আসার জন্য, বাট আর আনিনি। অ্যাপেলস, ইয়েস, অ্যাপেল খায়। এখানে অ্যাপেল, কটা অ্যাপেলস আছে? How many apples? 1, 2, 3, 3 apples. এটা কি? কার্স। কত কার্স আছে? How many cars? 1, 2, 2 cars. Apples, yes, apple খায় ঋষি অ্যাপেল। আজকে মিড মর্নিং স্ন্যাক্সে আছে ঋষির বানানা। তো এখানে দুটো কাঁঠালি কলা নিয়েছি, তো দেখো অলরেডি একটু একটু করে খাওয়া হয়ে গেছে। দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি, অল্প অল্প করে বাইট নেয়। ঋষির স্নান কমপ্লিট। তো স্নান করে ঋষি বাবাকে আমি খাওয়াই হচ্ছে কিশমিশ। তো এখানে বসে উনি কিশমিশ খাচ্ছেন, আর এখানে ওর ফ্রেন্ড এসছে মিষ্টি খেলতে। খেয়ে নাও, টেস্টি। কিশমিশ খাওয়ার হাফ অ্যান আওয়ার পরে ওকে আমি, যেহেতু এখন একটু গরম পড়ছে, তো ওকে আমি চেষ্টা করি একটু লেবু জল খাওয়াতে। খাও, খেয়ে নাও। ওরা খেলছে, তো এর ফাঁকে আমি স্নানটা সেরে ফেলেছি। আর এখন একটু পুজো দিয়ে তারপর চটজলদি করে রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে। 12টা বাজে অলরেডি। একটু গরম মশলা দেব, সবজিগুলো দিয়ে দেব, পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেব। তো এখানে মাংসটা কষাচ্ছি, আর এদিকে বসিয়েছি ভাত। আর এদিকে নিজের জন্য বানাবো একটু কাঁচকলা খোসা বাটা, যদি টাইম পাই অবশ্য। আর কালকে দিদি করে গেছিল আমার জন্য হচ্ছে ডিমের ঝোল। তো এটাকে জাস্ট গরম করে নেব, আর একটু ধনে পাতা দেবো, ধনে পাতা দেওয়া হয়নি। ব্যাস, দেবো মটরশুঁটি। আমি রান্না করছি, আর রান্না করতে করতে কে উঠে গেছে কোলে আমার? ও ঋষি বাবা, যাও করো গিয়ে ওর সাথে। বাবা ভাত বসিয়ে দিয়েছি তো। ওই ছোটটা আমার ছোটটা। কাঁচকলার খোসাটা মিক্সারে একটু পেস্ট করে নিয়েছি। তো এর মধ্যে দিয়েছিলাম দুটো কাঁচকলার খোসা, তার সাথে দিয়েছিলাম হচ্ছে রসুন, একটু নুন, একটু চিনি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে দিয়েছি। এখন কড়াইতে একটু সর্ষের তেল নিয়েছি, তেলটা একটু বেশি পরিমাণে নিয়েছি কাঁচকলা খোসা বাটাটা বানানোর জন্য। আর দেখো তেলটা গরম হয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, একটু পেঁয়াজ। খোসা বাটাটা দিয়ে দিয়েছি, নিয়ে ভালো করে এটাকে এখন কষাতে হবে, যাতে যখন কড়াই থেকে উঠে আসবে বা তেলটা ছেড়ে দেবে তখন আমাদের খোসা বাটাটা রেডি। দেখো আমার কাঁচকলা খোসা বাটা রেডি। এই যে এখানে ঋষির লাঞ্চ রেডি। সজনে ডাঁটা চেবো। ঋষি বাবার লাঞ্চ কমপ্লিট। ঋষি বাবা এখন জল খাচ্ছে। এরপরে ঋষি বাবার একটা ভিটামিনের ওষুধ আছে, ওষুধ খেয়ে ঋষি বাবা একটু ঘুমু ঘুমু করবে, হ্যাঁ না? কি গো, ঘুমু ঘুমু করবে তো নাকি? বাহ, ও মল্লে ছোট বড়। 2টো বাজে আর ঋষি ঘুমিয়ে পড়েছে। তো ও যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ আমার বাকি কাজ সেরে ফেলতে হবে। জামা কাপড়গুলো নিয়ে এলাম। এখন আবার কিচেনে চলে এসেছি। তো আমি বানাচ্ছি হচ্ছে রুটি। তো আজকে বিকেলে স্ন্যাক্সে ঋষিকে দুধ রুটি খাওয়াবো। তো গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন ঋষিকে নিয়ে বেরিয়েছি, এই যে ঋষি বাবা। তো এতক্ষণ ঘুমাচ্ছিল, তারপর চললাম চল একটু ঘুরে আসি। তো এখন যাবো হচ্ছে আপাতত ফিশ দেখতে এসছে, এরপরে যাবো হচ্ছে ফিল্ডে। এই যে ওর বল।
জাস্ট বাড়ি ঢুকলাম, তা এখন ঋষিকে ড্রেস চেঞ্জ করাবো, করিয়ে তারপর ওকে দুধ রুটি খাওয়াবো। এই যে ঋষি বাবা এখন পড়াশোনা করতে বসেছে। তো অ্যাপেল, এখানে অ্যাপেল কই দেখাও তো, এখানে অ্যাপেল কই, এখানে অ্যাপেল কই, অ্যাপেল কোনটা, অ্যাপেল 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 খায় যেটা, কোনটা? অ্যাপ ডিশ ডিশ। আচ্ছা এটা কার? এই দেখো এইটুকু টুকরো টুকরো বইগুলোকে দেখে আমাকে বলে এটা কি। এটাই হচ্ছে ঋষির নর্মাল এভরিডে রুটিন, সকাল থেকে সন্ধে পর্যন্ত। আর রাত্রেবেলায় সেরকম কিছু করার নেই। তো এরপরে আসবে দিদি রান্না করতে, তারপর মোটামুটি 8:30 থেকে 9টার মধ্যে ওর ডিনার কমপ্লিট হয়ে যায়। আর অ্যারাউন্ড 10 to 10:30 ও ঘুমিয়ে পড়ে। আসো। আর খাওয়া দাওয়ার দিক থেকে যেটা তোমাদেরকে আমি দেখালাম, তো সেটাই মোটামুটি আমি ওকে মেনটেন করি এভরিডে। তো মাঝে মাঝে চেঞ্জেসও করি, না চেঞ্জ করলে তো হবে না, কারণ একঘেয়েমি কারোর খেতে ইচ্ছা করে না। ফোন। তো ইয়েস, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আর আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তো please like, share, comment and yes, যারা আমার চ্যানেলে নতুন আসছো, আমার ভিডিওস তোমরা নতুন দেখছো, তাদের যদি আমার ভিডিওস একটু ভালো লেগে থাকে তো প্লিজ কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের জন্য tata, bye, good night. Rishi tata করে দাও, টাটা করো, টাটা ঋষির তরফ থেকেও। তো কালকে আবার নতুন ডেটে দেখা হচ্ছে।